ইচ্ছা তো ছিল এই ভিডিওগুলো একেবারে যেদিন করেছি ওই দিনই আপলোড করব, কিন্তু শরীরও খারাপ হয়ে গেছে, সাথে মনের অবস্থাও ভালো না, এই কারণে আসলে ঈদ চলে গেছে। আর ঈদের তিন চার দিন পরে যে ঈদের দিনের ভিডিও আপলোড করতে যাচ্ছি। বাট যেটাই হোক, আমি জানি আমাকে কিছু মানুষ ভালোবাসে যারা আসলে আমার ভিডিওর জন্য অপেক্ষা করে, সো তাদের জন্যই ভিডিওটা আপলোড করলাম। সো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। এটা হচ্ছে ঈদের দিন সকালবেলা। নর্মালি হয় কি, ঈদের দিন সকালবেলা আমার ঘুম থেকে উঠেই নিচে চলে যাই, কারণ আমার আসলে যখন কুরবানি হয় এর আগে আমি কুরবানির গরু বা ছাগল দুইটাকে আমার দেখতে ভালো লাগে, লাস্ট টাইমের মতো একটু আদর করতে ভালো লাগে, কারণ এটাই তো আসলে মায়া, আমরা তো আমাদের মায়াটাকেই ত্যাগ করি,
আমাদের ভালোবাসার কোনো কিছুকে ত্যাগ করি। তো যখন আসলে কুরবানটা হয়ে যায়, এটার পরে আমার ভিতরটা কেমন জানি দুমড়ে মুচড়ে যায়, আর না চাইলেও চোখ থেকে অনেক বেশি পানি পড়তে থাকে, আর কেমন জানি হতাশের মতো তাকায় থাকি, মনে হয় যে ইস, আমি তো চাইলে ওদেরকে বাঁচাইতে পারতাম, বাট আসলে আমাদের হাতে তো এত কিছু থাকে না যে আমরা চাইলেই ওদেরকে বাঁচাইতে পারবো। যাই হোক, নিচে থেকে উপরে চলে আসলাম, এবার ফ্রেশ ট্রেশ হবো, বাকি সবাই নিচেই আছে। আর আমার হইতেছে কি একটু সকাল থেকে শরীরটা খারাপ লাগতেছিল, বাট বুঝতে পারি নাই যে ঈদের সারাদিনটা ভালো যাওয়ার পরে রাতে শরীর এত বেশি খারাপ হয়ে যাবে। আর কুরবানির ঈদটা আমাদের বাসাতে আমরা হাজার মানুষ রাখার পরেও না আমরা নিজেরা কাজ করতে অনেক বেশি পছন্দ করি, প্রত্যেকটা জিনিস একেবারে নিজেরা তদারকি করে কাজগুলো সম্পূর্ণ করি। এই কারণে দেখা যায় কুরবানি ঈদের দিন আমাদের অনেক বেশি কাজের প্রেশার থাকে, ঈদ যে যাচ্ছে এটা আমরা বুঝতেও পারি না কাজ করতে করতে।
করি
তো এই তো আমি সুন্দর করে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। এবার জাস্ট ফেসে একটুখানি টোনার দিয়ে দিব। ইভেন ছোট থেকে যখন আস্তে আস্তে বড় হয়েছি, বোঝা শুরু করছি কুরবানির মানে কি বা নিজেরা কাজ করা শুরু করছি, তখন থেকে আমি দেখা যায় ঈদের দিন সন্ধ্যা বা রাতের বেলায় আমার গোসল করা হয়। একেবারে ছোটবেলায় আম্মু হয়তো সুন্দর করে সাজুগুজু করায় দিত, ওই পর্যন্তই ছিল। যাই হোক, একেবারে নিচে বসে পড়ছে, ওইদিকে গরুর সমস্ত কাজগুলো শেষ করা হচ্ছিল। আর আজকে কুরবানিতে আমাদের সাথে ঘটে গেছে আরো একটা দুর্ঘটনা, সেটা হইতেছে আমাদের গরু যারা বানাচ্ছিল ওরা আসলে প্রপারলি বুঝতেই পারতেছিল না, এটা আমরা জানতামও না যে ওরা আসলে এত বেশি এক্সপার্ট না।
লো এক্স
পরে আর কি এখানে বসে বসে পরে আবার নতুন করে কষাই ঠিক করতে হয়েছে। কষাই ঠিক করার পরে এরপর ফাইনালি যে আমরা সবকিছু ঠিকঠাক করতে পারছি। আর এই যে গরুর মাংসটা যখন সুন্দর করে গ্যারেজে উঠানো হইলো, এটার পরে আমি কাটতে বসে পড়ছি। আর আমার পাশে যে ছোট্ট ননিকে দেখতে পারতেছো, ননিও কিন্তু মাশাআল্লাহ এবারে গরুর মাংস কাটা থেকে শুরু করে ভুঁড়ি পরিষ্কার করা পর্যন্ত সম্পূর্ণ সময় মেয়েটা আমাদের সাথেই ছিল।
একেবারে লো
আসলে আমরা চাইছিলাম যে আমাদের বাসার বাচ্চাগুলো এইভাবেই বড় হবে, যে আমরা যেরকম করে বড় হয়েছি ঠিক ওদের ভিতরের মন মানসিকতাও ঠিক এইরকমই হবে। তো এই যে কাজ করতে করতে এক পর্যায়ে মনে হলো যে এবার একটু লাল চা খাওয়া যাক।
বে
সত্যি কথা বলতে আমি কিন্তু এখন পর্যন্ত সকালবেলা কোনো কিছুই খাই নাই, আর অলরেডি আমার হাতের অবস্থা দেখতে পারতেছো কি হয়েছে।
অনেক
শখ করে একটু নেল পলিশও লাগাইছিলাম, বাট নেল পলিশ ধুয়ে মুছে উঠে গেছে। আর এইদিকে দেখো পুরো শরীরের অবস্থা পুরো নোংরা হয়ে গেছে, বাট তারপরও সবকিছু মিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, কারণ আমার কাছে মনে হয় কুরবানির ঈদের আনন্দই হচ্ছে এটা।
ছিল
তো আমাদের কিন্তু নিচে সমস্ত কাজগুলো হয়ে গেছে, এবার জাস্ট মাংসগুলোকে উপরে নিয়ে আসা হয়েছে, এখন মাংসগুলোকে ভাগাভাগি করা হবে। তো সবার দেয়াটা শেষ করে এখন বাজতেছে বেলা সাড়ে চারটা, আর এখন ফাইনালি জাস্ট হাত মুখটা ধুয়ে এবার একটু খাবার খাইতে বসবো।
বে বিসবো
বিসমিল্লাহ বলে কুরবানির প্রথম মাংস মুখে দিলাম। আর রান্না তো বরাবরের মতোই অনেক বেশি মজা হয়েছে। আর সত্যি কথা বলতে কি জানো, যে কুরবানির মাংস প্রথম রান্না করার যে টেস্ট, এটার মতো টেস্ট আর অন্য কোনো কিছুই হয় না।
মানে
সারা বছর গরুর মাংস খাইলেও তুমি এই টেস্ট পাবা না, একদম কুরবানির মাংস প্রথম রান্না করার যে টেস্টটা ওইটার মতো আর হবেই না। খাওয়া দাওয়া শেষ করে আমার শরীর এত ছেড়ে দিচ্ছিল, পরে আমি ঘুমায় গেছিলাম।
খা
কাজ তো অনেক বাকি ছিল, ওগুলো আম্মু খালা ভাবি সবাই মিলে করছে। আর আমি ঘুম থেকে ওঠার পরে বসে পড়লাম ভুঁড়ি নিয়ে, কারণ এখন হচ্ছে আমি গরুর ভুঁড়ি পরিষ্কার করতে যাব, বাট তার আগে বলছিলাম যে একটুখানি চা খেয়ে নিব।
কায়ে
এইদিকে অলরেডি আমার নাক একটা বন্ধ হয়ে গেছে, বুঝলাম না হঠাৎ করে আমার হাঁচিও শুরু হয়ে গেছে, সাথে নাকও বন্ধ হয়ে গেছে, আর শরীরটাও ম্যাচ ম্যাচ করতেছিল।
বুঝ
আর এই ম্যাচ ম্যাচ করার যে প্রতিফলন এটা রাতেই বুঝতে পারবো।
তো
আমি ঘুম থাকা অবস্থাতেই আম্মু খালা ওরা সবাই হচ্ছে ছাগলের ভুঁড়িটা পরিষ্কার করে ফেলছিল, তো এটাকে আমি কাটাকাটি করার জন্য বসে পড়ছিলাম। আমার কাছে তো ভুঁড়ি পরিষ্কার করার থেকে এই যে পরিষ্কার করা ভুঁড়িগুলা কাটতে অনেক বেশি ভালো লাগে।
আলাম
যাই হোক, তোমরা হাসান সেতুকে কি মিস করতেছো না?
ও
কিন্তু সারাদিনই খিলগাতে ছিল, তো ফাইনালি রাত নয়টা বাজে আসছে, এখানে আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসছিল। পরে আমরা একটু আইসক্রিম খাইলাম।
ল
আর এইদিকে ননিও কিন্তু ভুঁড়ি পরিষ্কার করতেছিল। আমি বললাম কয়টা পরিষ্কার করছো, পরে সে বললো চারটা পরিষ্কার করছি আমি। দেখো কত সুন্দর করে একেবারে ভুঁড়িগুলাকে পরিষ্কার করে ফেলতেছিল।
নি
তো আজকের মতো সমস্ত কাজ শেষ করে ফেলছি। ঈদের দিন রাত দশটা বাজে এখন গোসল করে মায়ের একটা সালোয়ার কামিজ পরে নিলাম। মনে হইলাম যে এবারকার ঈদটা আম্মুরই জামা না পরলে পরিপূর্ণই হবে।
না
ইদানিং আমার আম্মুর জামা কাপড় পরতে অনেক বেশি ভালো লাগতেছে। তারপর একটু ঢং করতেছিলাম, ঢং করতে করতে বললাম এবার চলো হাসান সেতুকে যে একটু সালাম করা যায়।
শাক
সারাদিন তো আর ভালোবাসার মানুষটা চোখের সামনে ছিল না, বাট তারপরও আমরা দুইজন মিলে আমাদের দুইজনের ভালোবাসার মানুষদেরকে হ্যাপি রাখতে পারছি, এটাই কিন্তু আমাদের সব থেকে বড় ঈদের পাওয়া।
ওয়া
কারণ দিন শেষে আমার আর হাসান সেতুর কাছে মনে হয় আমাদের দুই পরিবার হ্যাপি মানে আমরাও হ্যাপি, আলহামদুলিল্লাহ। তো এই তো আসলে অনেক কিছুই বলতে ইচ্ছা করতেছিল, বাট শরীর মন দুইটাই ভালো না, এই কারণে আসলে আজকের ভিডিওতে কি ভয়েস ওভার দিছি আমি নিজেও বলতে পারবো না ঠিক করে।
করে
কারণ একটা জিনিস আমি বরাবরই দেখছি, আমি খুব করে যখন কোনো কিছু চাই বা আমার শখের কোনো কিছু, ওটা আসলে বেশি দিন আমার কাছে স্টে করে না। এটার কারণেই আসলে মনটা একটু খারাপ।
যাক
জায়গা বাদ দাও, চলো এখন খাওয়া দাওয়া করা যাক। আর কুরবানির ঈদের থেকে শুরু করে ঈদের পরের সমস্ত দিনগুলাতে একটা রান্না বান্নাই বাসায় চলে, সেটা হইতেছে গরুর মাংস। আর এদিকে আমার ভিডিওর পাঁচ মিনিট চলে যাওয়ার পরে আমার মনে হলো আমি তো তোমাদেরকে ঈদ মুবারকই বলি নাই।
তো
যাই হোক, তোমাদের সবাইকে Eid Mubarak জানাচ্ছি, আশা করি তোমাদের সবার ঈদ ভালো গেছে। আর এইদিকে কিন্তু ভাত খাওয়ার পরেই আমার শরীরে অনেক জ্বর উঠে গেছিল, ঠান্ডা জ্বর কাশি নিয়ে।
আর
আমার ঈদও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
ছে।
ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।